নমস্কার বন্ধুরা, All About Fishing চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দেখাবো আমি আপনাদের একদম চমকপ্রদ দৃশ্য। এখন আমরা চলে এসেছি রাত্রেবেলা মাছ ধরতে। আমাদের আশেপাশে বৃষ্টি হয়েছে, এই যে ছোট ছোট যে জমিগুলো ছিল সেই জমিগুলোতে জলে ভর্তি হয়ে গেছে।
ভাইরা কোথায়? ভাইরা কোথায়? বই পড়ছে? ও হ্যাঁ, একটা তো মাছ ধরছে।
আর সেখানেই আমরা রাত্রে জাল নিয়ে চলে এসেছি লাইট জ্বালিয়ে।
সেগুলো এখন পাতলা।
আপনাদের একটু লাইটের সমস্যা হতে পারে, কারণ প্রথমেই বলে দিই যে রাত্রে মাছ ধরছি আর লাইটটা ওই জন্য কম, টর্চে মাছ ধরা চলছে। এই দেখুন আমাদের কাকা জাল ফেলে মাছ ধরেছে। দেখাবো আপনাদের কি কি মাছ উঠছে এখন জমিতে। সাধারণত পুঁটি মাছ, ছোটো ছোটো কই মাছ আর মোরল মৌরলা মাছ যেগুলো, সেই ধরনের মাছগুলোই বেশি।
এ পড়লে আর বেরোতে পারবো না। যদি আরো পাতলা হতো, আরো হালকা হতো, আরো ভালো হতো।
আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
তাড়াতাড়ি ডুবছে। অনেক বড় হাতি তো পারা গেছে।
আবার নতুন নতুন ভিডিও আসবে আপনাদের জন্য, দেখতে থাকুন All About Fishing চ্যানেল। বন্ধুরা দেখুন কত ছোট ছোট মাছ উঠেছে। এইগুলো সাধারণত পুঁটি মাছ আর মৌরলা মাছও কিছু আছে, তো আপনাদের আমি দেখাবো।
সেটাই তো আমি বলছি।
এখন এই জাল ঝেড়ে একটুখানি কাদা আছে, কাদা থেকে এই মাছগুলোকে সংগ্রহ করা হচ্ছে দেখুন। আর এই যে দেশি পুঁটি, এগুলো সবসময় পাওয়া যায় না। আপনারা কম বেশি জানেন এদের মূল্য কেমন বাজার, আর বাজারে সবসময় অ্যাভেলেবলও থাকে না। আর আমরা এই রাত্রে মাছ ধরে নিয়ে গিয়ে কেটে রান্নাবান্না চলবে। আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আদা দিয়ে একদম ঝাল ঝাল করে করা হবে আর খাওয়া হবে। তো আমরা সবাই আছি, আপনারাও আসুন আমাদের মাছ খাওয়ার জন্য, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আর এইরকম রাত্রের অ্যাডভেঞ্চার দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
দেখো না, চলো কালারিং মাছ কি আছে দাও। এই রাতের মাছ পাবি।
একটা পাবিনি,
বন্ধুরা, আপনাদের কাদের কাদের রাত্রেবেলা মাছ ধরতে ভালো লাগে?
পাগল ওগুলো দিনের বেলা পড়ে।
কই মাছ?
অ্যাকোয়ারিয়ামে দিয়ে শোধ করবি। হ্যাঁ,
আর মাছ ধরতে ভালো লাগে শুধু রাত্রে না, মাছ ধরতে ভালো লাগে, আপনারা কমেন্ট করে জানান আমাদের, আমরাও খুশি হব দেখে।
অনেক ও তো অনেক বড়,
এই দেখুন কতগুলো মাছ উঠেছে।
একদম ছোট নেই।
এই দেখুন সবে একবার ফেলার পরে কাঁকড়া মাছ সব কিছু উঠেছে।
কই মাছ
আপনারা দেখতে থাকুন বন্ধুরা
কাঁকড়াগুলো দেখেছিস? এইটা একটা ছোট পেয়েছি। ও বাবা, একদম ছোট বা এটা ভালো।
আর মজা নিতে থাকুন।
একটা নিয়ে দাও না। কি কাঁকড়া, কাঁকড়া ভিডিও করছিস? বাহ কাকা, তোমার ভিডিও করে নিল কিন্তু।
বসে খেয়ে দিয়ে খাইনি।
কালারিং কালারিং মাছগুলো দরকার।
আরে বাবা, সে দুপুরবেলা পড়ে রে বাবা।
তাহলে কখন আসবো কাকা?
রোজ যেদিন হবে,
এই তো এখনো মাছ আছে।
যখন এই দুপুরবেলা সেই রোদ এই ওই ফলটি মাছটা বেশ কি সুন্দর সে বিভিন্ন রকম কালার থাকে, ভালো লাগে দেখতে।
একটা হ্যাঁ। ওই সময় ওই সময় হ্যাঁ, আর ওই ওই অ্যাকোয়ারিয়াম ফলটা হেভি লাগে।
হ্যাঁ, আমারও দেখে যেন মারতে ইচ্ছা করে না, কিন্তু কি করবো নিয়ে
কি করবো, ভাজা লাগে, ভাজা করে খেতে হবে নাকি?
করিয়া মাছ বলবে তো, আমি তাহলে বিভিন্ন বিভিন্ন কালারের মাছ দিয়ে আসবো।
বিশাল বড় অ্যাকোয়ারিয়াম আছে। কখন আসবো বলো না, কখন আসবো?
আসতে হবে না, আমি যদি পরে আমি
কালকে দুপুরবেলা, কালকে দুপুরে যখন আসবো বলো না, আমি চলে আসবো।
আমি তো সবসময় ফেলি না, আমি রাত্রে ছাড়া রোদ ফোদ না হলে আমি এসব ফেলি না, বুঝতে পারছো?
হ্যাঁ, ও রোদ রোদ না
এই রোদে রোদ যত হবে এই মাছ তত হবে।
তবে এর মধ্যে একটা আছে।
হ্যাঁ আছে মাছ আছে, আর যা হয়েছে আমাদের হয়ে গেছে।
কি হয়ে গেছে এইটুকুনি? হ্যাঁ, একটা কথা। কাটতে কাকিমা কাটবে না কাকা কাটবে?
একদিন তো পুরো এক
কাকড়া কাকড়া ভিডিও করছিস? কাকা তোমার ভিডিও করছিল কিন্তু। সারাদিন সারাদিন মাছগুলো দরকার।
দুপুরবেলা পরে।
তাহলে কখন আসবো কাকা? এই তো এখানে মাছ আছে। বিশাল বড় অ্যাকোয়ারিয়াম। কখন আসবো বলো না, কখন আসবো?
আসতে হবে না, আমি যদি পরে
কালকে কালকে দুপুরে যখন আসবো বলো না, আমি চলে আসবো।
আমি রাত্রে ছাড়া রোদ ফোদ না হলে আমি এইসব ফেলি না, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা,
এই রোদে রোদ যত হবে এই মাছ তত হবে।
হুম, তবে এর মধ্যে একটা
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এত সময় ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা মজা পেয়েছেন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
যা হয়েছে আমাদের
কি হয়ে গেছে এইটুকুনি?
আবার দেখা হবে।
হ্যাঁ, একটা কথা।
আর অবশ্যই বন্ধুরা ভালো খান, জ্যান্ত খান, সুস্থ থাকুন।
কাটতে সাত আটশো মাস হয়ে গেছে। কাকিমা কাটবে না কাকা কাটবে?
আবার একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।
একদিন তো পুরো এক বালতি
আর হবে ওই চারাতে হবে না,
জাল।
না, এখানে পাশে একটা ফেলো, ফেলো না, ফেলো না।
একদম।